আজকে আমরা আলোচনা করব রাশিবিজ্ঞানের ছাব্বিশ পয়েন্ট একের কষে দেখি ছাব্বিশ পয়েন্ট একের অঙ্কগুলো। কষে দেখি ছাব্বিশ পয়েন্ট একের এক নম্বর কি বলেছে, আমি আমার চল্লিশ জন বন্ধুর বয়স নিচের ছকে লিখেছি। তাহলে চল্লিশ জন বন্ধু আছে, তাদের বয়স দেওয়া আছে, সেই ছকটা এখানে বন্ধুর সংখ্যা কত তাহলে চল্লিশ জন, এবং বয়সগুলো প্রত্যেকের দেওয়া আছে। দেখে কিভাবে হয়, বয়স এবং বন্ধুর সংখ্যা। বন্ধুর সংখ্যা কতজন আছে? চল্লিশ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, কুড়ি। বন্ধুর সংখ্যা কয়জন? চার, সাত, দশ, দশ, পাঁচ, চার। এখানে চারজন বন্ধুর প্রত্যেকের বয়স হলো পনেরো বছর করে। তাহলে এটাকে বলা হয় এফ আই, এটাকে বলা হয় এক্স আই। কতজন বন্ধু বলেছে? সামেশন অফ এফ আই, কতজন বন্ধু? চল্লিশ জন বন্ধু, তাই তো বলেছে চল্লিশ জন বন্ধু। এবার আমরা এক্স আই আর এফ আই করব। চারজন বন্ধুর প্রত্যেকের বয়স পনেরো হলে চার পনেরো কত? ষাট বছর। মোট কত? ষাট বছর। সতেরো, সাতজন, সাতজন বন্ধুর প্রত্যেকের ষোলো বছর হলে সাতজন বন্ধুর মোট বয়স কত? ছ সাতটা বিয়াল্লিশের দুই, আর থেকে চার, সাত থেকে সাত, আট, নয়, দশ, এগারো, একশো সত্তর, একশো আশি, পাঁচ নং পঁয়তাল্লিশের পাঁচ, সাত থেকে চার, পাঁচের পাঁচ, চারের নয়, চারের শূন্য শূন্য, চার দুগুণে আট, আশি। তাহলে মোট এই চল্লিশ জন বন্ধুর মোট বয়স কত হবে? তাহলে মোট বয়স পাঁচ, ছয়, সাত, ছয় একে সাত, এখানে সাত আছে, এখানে একটা সাত, তিন সাতটা একুশ, একুশ আর একে বাইশ, বাইশ আর আটে তিরিশ, তিরিশ আর নয় উনচল্লিশ, উনচল্লিশ আর নয় হাতে তিন, তিন চার পাঁচ ছয়, ছশো সাতানব্বই। এখানে বন্ধুর গড় বয়স প্রত্যক্ষ পদ্ধতিতে নির্ণয় করতে বলেছে। প্রত্যক্ষ পদ্ধতি আমরা শিখেছি। প্রত্যক্ষ পদ্ধতি কি? একটা সহজ পদ্ধতি রাশিবিজ্ঞানের। এই যে যোগটা পেয়েছি মোটটা, এটা সামেশন, এটাকে যোগ বোঝায়, F I X I by নিচে সামেশন এফ আই। কত পেয়েছি? ছশো সাতানব্বই পেয়েছি মোট বয়স। কতজনের? চল্লিশ জনের। চল্লিশ দিয়ে ভাগ করতে হবে। বিষয়টা এরকম, ধরে নাও তোমার পাঁচজন বন্ধু আছে, দশ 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 দশ, প্রত্যেকের বয়স দশ দশ করে, তাহলে মোট বয়স কত হলো? পঞ্চাশ। কজন ছিল? পাঁচজন। এটাই করেছি এখানে। পাঁচ দশকে কত? পঞ্চাশ, দশ, গড় বয়স তাহলে দশ করে। এটাই এখানে করছি আমরা। চল্লিশ দিয়ে ছশো সাতানব্বইকে ভাগ দিলে কত হয়? চল্লিশ একে চল্লিশ, নয় দুই সাত, চার সাতটা আঠাশ, সাত শূন্য শূন্য, চার সাতটা আঠাশ, সাত আর আছে নয় মিলে এক, সতেরো, পয়েন্টের জন্য শূন্য, চারে চারে ষোলো, এক শূন্য একশো, চার দুগুণে আট, আশি, শূন্য দুই। তাহলে এর মানটা কত হবে? সতেরো পয়েন্ট ফোর টু। এটাই হলো নির্ণয় গড়। এরপর আসছে দ্বিতীয় নাম্বার। কি বলেছে দ্বিতীয় নাম্বার? গ্রামের পঞ্চাশটি পরিবারের সদস্য সংখ্যা নিচের তালিকায় লিখেছি। পরিবার কটা রয়েছে? পঞ্চাশটা পরিবার রয়েছে, তার মধ্যে সদস্য সংখ্যা লেখা হয়েছে, এটা এখানে বলা হয়েছে। এবং কল্পিত গড় পদ্ধতিতে গড় সদস্য সংখ্যা নির্ণয় করতে হবে। তাহলে সদস্য সংখ্যা আর পরিবারের সংখ্যা, সদস্য সংখ্যা কত করে বলেছে? দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। পরিবারের সংখ্যা কত করে বলেছে? ছয়, আট, চোদ্দ, পনেরো, চার, তিন। পরিবারের পরিবারের সংখ্যা, সদস্য সংখ্যা, এটা কটা পরিবার আছে বলে দিয়েছে, পঞ্চাশটা পরিবার আছে। যোগ করার দরকার নেই, এখানে পঞ্চাশ লিখে দিলেই হবে। পঞ্চাশটা পরিবার আছে, এটা এফ আই। তাহলে আমাদের কল্পিত গড় একটা পদ্ধতি আছে, পদ্ধতিটাতে একটা কল্পনা করে নিতে হয় সংখ্যাকে। তাহলে আমরা কল্পনা করে নেব একটা সংখ্যাকে। এখানে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, ছটা আছে, তার মাঝখানের সংখ্যাটা নিতে হবে। চার আর পাঁচ মাঝখানে হচ্ছে, কিন্তু আমরা চারটাকে নিব। এটাকে কল্পিত গড়, এটা কল্পনা করে নেওয়া হচ্ছে একটা সংখ্যাকে, এই জন্য এর নাম কল্পিত গড় পদ্ধতি। এবার আমরা এটা এক্স আই হবে, ডিআই সমান সমান এক্স আই মাইনাস এ। তাহলে দেখো এক্স আই মাইনাস এ, দুই থেকে চার বাদ দিচ্ছি, কত হবে? মাইনাস টু। তিন থেকে চার বাদ দিচ্ছি মাইনাস ওয়ান, চার থেকে চার বাদ জিরো, পাঁচ থেকে চার বাদ এক, ছয় থেকে চার বাদ দুই, সাত থেকে চার বাদ তিন। এবার এফ আই ডিআই গুণ করতে হবে। ছয় দুগুণে বারো মাইনাস বারো মাইনাস আট জিরো, পনেরোকে পনেরো, চার দুগুণে আট, তিন তিরিকে নয়। এটা তো পঞ্চাশ পেয়েছি, এটাতে কত পাই দেখি। আট বারো কুড়ি থেকে মাইনাস কুড়ি থেকে পনেরো বাদ দিলে মাইনাস ফাইভ, মাইনাস ফাইভ থেকে প্লাস আট বাদ দিলে তিন, তিন আর নয় বারো।
তাহলে কল্পিত গড় পদ্ধতি, এটা কি করতে হবে? A plus F I D I by F I. A কত এখানে চার, এফ I DI কত বারো, আর সামেশন এফ আই মানে পঞ্চাশ, পঞ্চাশটা পরিবার। তাহলে চার কত হচ্ছে বারো বাই পঞ্চাশ, পয়েন্টের জন্য শূন্য, পাঁচ দুগুণে দশ, একশো, দুই শূন্য, পয়েন্টের জন্য শূন্য, চার পাঁচ চার কুড়ি, দুশো। তাহলে কত হচ্ছে four plus zero point two four, তাহলে ফোর পয়েন্ট টু ফোর। এটাই হলো কল্পিত গড়, নির্ণয় গড়। এবার তিন নম্বরে আসি। তিন নম্বর কি বলছে? যদি নিচের প্রদত্ত তথ্যের যৌগিক গড় কুড়ি পয়েন্ট ছয় হয় তবে এ এর মান নির্ণয় করো। চল দেওয়া আছে, চল কত দেওয়া আছে? এক্স আই দশ দেওয়া আছে, পনেরো দেওয়া আছে, এ দেওয়া আছে, পঁচিশ দেওয়া আছে, পঁয়ত্রিশ দেওয়া আছে। পরিসংখ্যা তিন দেওয়া আছে, দশ, পঁচিশ, সাত, পাঁচ। আর যৌগিক গড় বলা আছে কুড়ি পয়েন্ট ছয়। যৌগিক গড় কুড়ি পয়েন্ট ছয় বলা আছে। এবার এর মানটা, এই যে এর মানটা সেটা নির্ণয় করতে হবে। কি করে করব? এর মানটা নির্ণয় করতে হবে। কি করে করব?
এটা এফ আই, আগে এফ আইটা যোগ করে নেই কত হয়, সাত সাত তিনে দশ, দশ কুড়ি চল্লিশ পঁয়তাল্লিশ পাঁচে পঞ্চাশ, পঞ্চাশ হবে। এটা এখানে যৌগিক গড় বলা আছে, কোন পদ্ধতি বলা নেই। যৌগিক গড়ের তিনটা পদ্ধতি হয়, প্রত্যক্ষ পদ্ধতি, প্রত্যক্ষ পদ্ধতি, কল্পিত গড় পদ্ধতি আর ক্রমবিচ্যুতি পদ্ধতি। আমরা প্রত্যক্ষ গড় পদ্ধতিতে অঙ্কটা করব, কারণ ওটাতে সহজ হয়। তাহলে এক্স I F I কত হবে? তিন দশকে তিরিশ, পনেরো দশকে একশো পঞ্চাশ, পঁচিশ এ, পাঁচ সাতটা পঁয়ত্রিশের পাঁচ, আর থেকে তিন, সাত দুগুণে চোদ্দো, পনেরো ষোলো সতেরো, পাঁচ সাতটা পঁয়ত্রিশে পাঁচ থেকে তিন, সাত দুগুণে চোদ্দো, পনেরো ষোলো সতেরো, পাঁচে পাঁচে পঁচিশের পাঁচ, সাত থেকে দুই, তিন পাঁচা পনেরো, পাঁচে পাঁচে পঁচিশের পাঁচ, সাত থেকে দুই, তিন পাঁচা পনেরো ষোলো সতেরো, পাঁচ সাতটা পঁয়ত্রিশের পাঁচ সাতটা পঁয়ত্রিশের পাঁচ থেকে তিন, সাত দুগুণে চোদ্দো, পনেরো ষোলো সতেরো, পাঁচে পাঁচে পঁচিশের পাঁচ থেকে দুই, তিন পাঁচা পনেরো ষোলো সতেরো। তাহলে কত আসছে যোগ করলে? পঁচিশ এ, পাঁচ পাঁচ দশ, শূন্য, হাত থেকে এক, সাত তিনে দশ, দশ পাঁচে পনেরো, পনেরো,
নেই নাকি? নিয়েছে
সাত তিনে দশ, দশ পাঁচে পনেরো, পনেরো পাঁচে কুড়ি, একুশ বাইশ, একে তেইশ, তিন হাত থেকে দুই, তিন চার পাঁচ, পাঁচশো তিরিশ।
আমি তো খাওয়া কি
তাহলে
খাবো না
প্রত্যক্ষ পদ্ধতিতে প্রত্যক্ষ পদ্ধতিতে আমাদের গড় দেওয়া আছে কুড়ি পয়েন্ট ছয়। তাহলে আমরা গড়টা নির্ণয় করি F I X X I by summation of F I equal to কত দেওয়া আছে কুড়ি পয়েন্ট ছয়।
পঁচিশ এ প্লাস পাঁচশো তিরিশ বাই নিচে পঞ্চাশ কুড়ি পয়েন্ট ছয়। তাহলে পঁচিশ এ প্লাস পাঁচশো তিরিশ প্লাস কুড়ি পয়েন্ট ছয় ইন্টু পঞ্চাশ, পঁচিশ এ প্লাস পাঁচশো তিরিশ সমান সমান পাঁচ ছয় তিরিশ, পাঁচ দুগুণে দশ, তাহলে কত হচ্ছে পঁচিশ এ হাজার তিরিশ মাইনাস পাঁচশো তিরিশ কত হচ্ছে পাঁচশো। এ সমান সমান পাঁচশো বাই পঁচিশ,
ফ্যানটা বন্ধ হয়ে যাবে, ফ্যানটা বন্ধ হয়ে তাহলে। শুভ।
পঁচিশ মানে পঞ্চাশ, তাহলে কুড়ি। এ সমান সমান কুড়ি বেরোলো। আমাদেরকে এটাই নির্ণয় করতে বলেছিল, তাহলে এ সমান সমান কুড়ি বেরোলো। চার নম্বর অঙ্কে আসি। যৌগিক গড় পনেরো দেওয়া আছে, তাহলে পি এর মান নির্ণয় করতে হবে। চল চল এক্স আই কত দেওয়া আছে? পাঁচ, দশ, পনেরো, কুড়ি, পঁচিশ। পরিসংখ্যা পরিসংখ্যা দেওয়া আছে six P six ten five. এখানে যৌগিক গড় পনেরো দেওয়া আছে, তাহলে পি এর মান নির্ণয় করো। যৌগিক গড় পনেরো দেওয়া আছে, তাহলে পি এর মানটা নির্ণয় করতে হবে। এখানে যৌগিক গড় কোন পদ্ধতি বলা নেই, সেই জন্য আমরা প্রত্যক্ষ পদ্ধতিতে অঙ্কগুলো করব, প্রত্যক্ষ পদ্ধতি। তাহলে এটা এফ আই কত হচ্ছে? ছয় ছয় বারো, পি আগে যোগ করি, পি ছয় ছয় বারো, বারো দশে বাইশ, সাতাশ। তাহলে এক্স I F I কত হচ্ছে? পাঁচ ছয় তিরিশ, টেন পি ছয় পনেরো নব্বই, দুশো, পাঁচ পঁচিশ সঙ্গে একশো পঁচিশ, টেন পি পাঁচ, তাহলে পাঁচ বসবে, দুই দুই আর নয় এগারো,
তোমার নাই তো
এগারো আর তিনে চোদ্দোর চার, হাতে থেকে এক,
তোমার ভালো আছে, কোনদিন আমার নাই।
এক দুই তিন চার, চারশো পঁয়তাল্লিশ। তাহলে প্রত্যক্ষ পদ্ধতিতে নির্ণয় করবো আমরা, যদি কোনো পদ্ধতি বলা না থাকে। Ten P plus four four five P plus সাতাশ সমান সমান পনেরো বলা আছে। তাহলে ten P plus four four five, এদিকে পনেরোর সঙ্গে এটা গুণ করতে হবে, ten P plus four four five fifteen P plus পনেরো আর সাতাশ, সাতাশ আর পনেরো গুণ করতে হবে। পাঁচ সাতা পঁয়ত্রিশে পাঁচ থেকে তিন, পাঁচ দুই দশ, এগারো বারো তেরো, একশো পঁয়ত্রিশ, সাত এককে সাত, দুই এককে দুই, তাহলে পাঁচ সাত তিনে দশ, দুই একে তিন একে চার, চারশো পাঁচ, চারশো পাঁচ। তাহলে এদিকে পনেরো পি আছে, এদিকে মাইনাস টেন পি নিয়ে যাব, এদিকে চারশো পঁয়তাল্লিশ আছে, এটা এদিকে আনবো, তাহলে মাইনাস হয়ে যাবে চারশো পাঁচ। তাহলে ফাইভ পি সমান সমান শূন্য চল্লিশ, পি সমান সমান চল্লিশ বাই ফাইভ, পাঁচ আটটা চল্লিশ, তাহলে পি এর মান এইট বেরোলো, এটাই চেয়েছে। আজ এ পর্যন্তই, thank you.